নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যে বিষয়গুলি নিয়ে, যে মুদ্রাগুলি নিয়ে আসলে কথা বলবো, এই মুদ্রাগুলি না হলে আসলে এই যে ধূপ পূজা আদি সম্পর্কে আপনাদের সঙ্গে এই যে এত কথা বলি, এই মুদ্রাগুলি কিন্তু এই ধূপ পূজা আদির সঙ্গে খুব বিশেষভাবে জড়িত। তো সেই কারণে এই মুদ্রাগুলো নিয়ে যদি আপনাদের সঙ্গে কথা না বলি, তাহলে কিন্তু ধূপ পূজা বা আরাধনার এই বিষয়গুলি অনেকটাই কিন্তু মানে ফাঁক থেকে যায় এক প্রকার বলা চলে। তো সেই কারণে আজকে যে বিষয়গুলি নিয়ে বলবো, যে জ্বালিনি মুদ্রা, পঞ্চবায়ু মুদ্রা এবং হচ্ছে এই আকাশ মুদ্রা আদি নিয়ে। আসলে আমাদের এই বঙ্গদেশে কিন্তু এই মুদ্রাগুলির প্রায় বলতে গেলে জ্বালিনি মুদ্রা কেবলমাত্র এই হোমের সময় যতটুকুনি যা প্রদর্শন করা হয়, কিন্তু আমি আসলে আমি দেখুন একটা ব্যাপার হচ্ছে, আমাকে সেদিন একজন একটা কমেন্ট করলেন, কমেন্ট করলেন বলতে ইনবক্স করলেন। তো সেখানে উনি বললেন যে দক্ষিণের আপনি যে এগুলো বলছেন, তো দক্ষিণের এরকম তো আমি দেখিনি। একদমই তাই, দক্ষিণের আপনি নাই দেখতে পারেন, মানে দক্ষিণের আপনি আমি যেটা বলছি আপনি সেটা দেখবেন এমন কোনো কথা নেই, প্রথম কথা। তার কারণ হচ্ছে আমাদের বঙ্গদেশ বা এইখানে আপনি বলতে পারেন যে আমি এটা দেখেছি এবং অনেক সিমিলারিটি আপনি পাবেন, মানে একই জিনিস পুজো করছে বা একই জিনিস দেখে বা এক প্রকার। এখন তো বলতে একটু খারাপও লাগে যে এটা হচ্ছে আমাদের এখন প্রায় কপি পেস্টের পুজো আর কি। কিন্তু দক্ষিণ প্রদেশ কিন্তু একটা ঘরানায় চলে এবং এক একটা ঘরানা এক একটা পারিবারিক ঘরানা, এক একটা সাম্প্রদায়িক ঘরানা বলতে গেলে। সাম্প্রদায়িক বলতে তাদের ওখানে যারা বৈশ্য আছে তাদের যে রিচুয়ালস, তাদের যে ধরন, তাদের যে ব্যাপার, তাদের পুজো পদ্ধতি একদম আলাদা। আবার সেখানে যারা ব্রাহ্মণ তাদের একদম আলাদা। যারা নায়ার রয়েছেন, নায়াররাও অ্যাকচুয়ালি বৈশ্যই এক প্রকার, তাদের একদম আলাদা। আবার অন্যান্য আরও যারা রয়েছেন, যারা এই শাক্ত রয়েছেন, যারা বৈষ্ণব রয়েছেন, যারা গাণপত্য রয়েছেন এবং যারা এই যে আরও আরও ধরনের আর কি পুজো আচ্ছা আদি করে থাকেন আর কি। দক্ষিণ বলতে তো শুধু কোনো নির্দিষ্ট জায়গাটাকে বোঝায় না, দক্ষিণ বলতে টোটালি বলতে গেলে একদম যে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, মালায়ালাম এবং হচ্ছে মানে কেরল এবং হচ্ছে তামিলনাড়ু, এই নিয়ে প্রধানত বোঝায়। কিন্তু কোঙ্কণেও কিন্তু এর মারাত্মক প্রভাব রয়েছে। কোঙ্কণ যে গোয়া আদি যে প্রদেশ আর কি, তো সেখানেও কিন্তু এটার মারাত্মক প্রভাব রয়েছে। খানিকটা মহারাষ্ট্রে পাওয়া যায়, কিন্তু কোঙ্কণে কিন্তু এটার মারাত্মক প্রভাব রয়েছে। মানে এই ব্যাপারটার আর কি, এই যে বিষয় দক্ষিণের সঙ্গে কোঙ্কণের প্রায় একই রকম, মানে রিচুয়ালস আদি প্রায় একরকম, কিছু কিছু জিনিস আলাদা আছে, তবে প্রায় দেখতে গেলে কিন্তু অনেক কিছু একই রকম। তো এই যে মুদ্রা আদির ব্যাপার, আপনি আমি শুধু বলছি আমার শেখার জায়গা থেকে, আমি শুধু বলছি যেটা আমি শিখেছি, আমি জেনেছি, আমি শুধু সেটা বলছি। আমি একবারও বলছি না যে এটাই একমাত্র হয়, এটা বলা যায় না। এই যে বললাম দক্ষিণে এতটাই বিস্তারে, এতটাই বিস্তারে সমস্ত কিছু, এবং প্রত্যেকটা জায়গায় এত বদলে যায়, এত রকমভাবে বদলে যায় যে সত্যি বলতে আপনি এখানে যেমন ধরুন প্রত্যেকটা কালীবাড়িতে মোটামুটি হয়তো একই ধরনের পুজো দেখতে পাবেন, কিন্তু ওখানে যে দুর্গা মন্দির আদি আছে সেখানে আপনি এখানে যেটা দেখছেন, আপনি দু কিলোমিটার গেলেন, তো ওখানে যে মন্দির রয়েছে সেখানে পুজোর ধরন একেবারে হয়তো আলাদা দেখলেন। এটা একদম মানে এটা আমি ভীষণ পরিমাণে দেখেছি, ভীষণ পরিমাণে দেখেছি যে লক্ষ্মীনারায়ণ মন্দিরে আমি যেটা দেখলাম সেখানে একরকম পুজো, আমি যেখানে থাকতাম ওখানে একটা ছিল আর কি মন্দির, তো দুর্গা মন্দিরই প্রধানত ছিল এবং লক্ষ্মীনারায়ণ মন্দির একটু আরেকটু গেলেই সেই মন্দিরটা ছিল। তো সেখানের পুজো আবার ওই আরেকটা জায়গায় যখন আমি যাচ্ছি দেখছি যে ওখানের পুজো পুরোপুরি আলাদা। তো এই যে যে ঘরানা, এই যে যে ব্যাপার দক্ষিণে এত রকমের ভাবে আলাদা, যে সত্যি কথা বলতে এরকম কোনো এক ইয়ে বলাটা খুব মুশকিল। তো সেই কারণে আমি যা বলছি সেটা আপনি দেখবেন এটা কোনো কথাই নয়, নাই দেখতে পারেন, নাই দেখতে পারেন হয়তো। এবং কিন্তু আমি যতটুকু জেনেছি আমি সেটুকুই শুধু বলে থাকি। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা আর জিনিস বলতে পারবো না, যেটা আমি শিখেছি, আমি জেনেছি, আমি সেটাই শুধু বলতে পারি। তো এই যে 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 নৈবেদ্য আদি থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে এই যে মানে এই জ্বালিনি মুদ্রা এবং এই যে পঞ্চবায়ু মুদ্রা যে কি প্রকারের ব্যবহার, মানে সত্যি বলার মতো নয়। এবং যেহেতু আমি এই যে ধূপ পূজা আদি করে থাকি, তো জ্বালিনি মুদ্রা ওখানে সত্যি মানে প্রত্যেকটা জিনিসে জ্বালিনি মুদ্রা, ইভেন প্রণাম করছি জ্বালিনি মুদ্রা প্রদর্শন, প্রণাম করছে করা হচ্ছে জ্বালিনি মুদ্রা প্রদর্শন, নৈবেদ্য আদি শোধন করা হচ্ছে জ্বালিনি মুদ্রা প্রদর্শন এবং বায়ু মুদ্রা প্রদর্শন, জ্বালিনি মুদ্রা এবং বায়ু মুদ্রা প্রদর্শন, জ্বালিনি মুদ্রা করা হচ্ছে, বায়ু মুদ্রা প্রদর্শন করা হচ্ছে। তো এই যে মানে প্রত্যেকটা অত অত নৈবেদ্য দিয়ে প্রত্যেকটা এরকম দেখিয়ে দেখিয়ে এরকমভাবে কিন্তু এরকম জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হচ্ছে, করা হচ্ছে, সেটা ধূপ নৈবেদ্যের ক্ষেত্রে হোক, সেটা এমনি নৈবেদ্যের ক্ষেত্রে হোক, নারকোল আদির ক্ষেত্রে হোক, সমস্ত কিছুর ক্ষেত্রে। এবং এই যখনই আর কি দেবতাকে এই যে বসানো হলো, যে মাকে আর কি আসনে বসানো হলো, ওখানে কিন্তু আমরা এখানে যেমন আমাদের এখানে যেমন এই যে মানে আমাদের যেমন এই আমরা এটা খুব গুরুত্ব দিই আর কি, যে ইয়োনি মুদ্রা, ইয়োনি মুদ্রা যেটা আমরা খুব গুরুত্ব দিই আর কি, কিন্তু ওখানে কিন্তু ইয়োনি মুদ্রার সত্যি বলতে এতটা গুরুত্ব নয়, ইয়োনি মুদ্রার গুরুত্ব কিন্তু এতটা ওখানে নয়, এতটা ওখানে নয় যতটা কিন্তু জ্বালিনি মুদ্রার গুরুত্ব। মানে ইয়োনি মুদ্রা প্রদর্শন করা হয় কিন্তু জ্বালিনি মুদ্রা কিন্তু সেখানে মানে সর্ব সবসময় মাকে প্রণাম করা হচ্ছে, সর্বমঙ্গলা মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে বলা হচ্ছে, জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হচ্ছে, প্রণাম মন্ত্র বলা হচ্ছে, ঠিক এইভাবে এরকমভাবে রয়েছে, স্তব পাঠ করা হচ্ছে, ঠিক এরকম। এটার কারণ হচ্ছে এই যে অগ্নি, এটা সবসময় মনে করা হয় যে অগ্নিতে আমরা না এই যে যে জ্বালিনি মুদ্রা দিচ্ছি মানে মাকে যে পরমা জ্যোতি, যে অগ্নি জ্যোতি, এটা সপ্তজিহ্বা মুদ্রাও বলা হয় এটিকে। তো এটিতে আমরা সবসময় যেন মানে মাকে ধ্যান করছি, মাকে পুজো করছি, এবং সবসময় জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হয়, সবসময় প্রণাম আদি করা হচ্ছে, জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হচ্ছে। মানে জ্বালিনি মুদ্রার এত ব্যবহার, এত ব্যবহার, এটাকে ওরা জ্বালিনি মুদ্রা বলে না, ওরা এটাকে সপ্তজিহ্বা বা মুদ্রাই বলে, অগ্নি সপ্তজিহ্বা মুদ্রা বলে। তো এটার এত ব্যবহার, এত ব্যবহার, ঘটস্থাপন করা হচ্ছে জ্বালিনি মুদ্রা প্রদর্শন। তো মানে ভীষণ রকমভাবে। এবং এই যে নৈবেদ্য আদির সময় আমাদের এখানে যেমন অমৃতিকরণ মুদ্রা আদির খুব বিষয়, আমি অ্যাকচুয়ালি অমৃতিকরণ মুদ্রা আদি আমি মানে তখনও খুব যে ভালো পারতাম তা না। আমি এখানে এসেও আমি যেহেতু ওই প্রসেসটা শিখে এসেছি, আমি অমৃতিকরণ মুদ্রা অনেক সময় ভুলে যেতুম। এখনও অনেক সময় এরকম হয়, মানে একটু মনে করতে হয় আর কি, একটু বসে আর কি সেটা মনে করে তারপরে আবার আমি সেটা করতে পারি। অনেক সময় এটা হয়, মানে ওখানে যেটা হয় কি, যে নৈবেদ্য আদিতে এরকম জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হলো, মানে পাঁচটা মুদ্রা খুব ইম্পর্টেন্ট ছিল। জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হলো অগ্নিবীজ আদি দিয়ে, এবং তারপরে হচ্ছে পঞ্চবায়ু বায়ু মুদ্রা প্রদর্শন করা হচ্ছে, এবং তারপরে হচ্ছে জলমুদ্রা প্রদর্শন করা হচ্ছে, এবং তারপরে হচ্ছে আকাশ মুদ্রা প্রদর্শন করা হচ্ছে, এবং হচ্ছে যে স্পেস, এটা খুব ইম্পর্টেন্ট। পৃথিবী মুদ্রা আদি আমি দেখিনি। অনেকে পঞ্চতত্ত্ব আমাকে এটা জিজ্ঞেস করেছিলেন যে পঞ্চতত্ত্বের তাহলে পৃথিবী মুদ্রা, আমি জানি না, এটা বলতে পারবো না, কিন্তু পৃথিবী মুদ্রা আলাদা করে কোনো প্রদর্শনের কিছু ব্যাপার দেখিনি। তবে ভূমি মুদ্রা আদি আছে কিন্তু, কিন্তু দেখিনি আমি এটা প্রদর্শন করতে। আমি যেটা বললাম যে আমি যেটা আমি জেনেছি আমি শুধু সেটুকুই বলতে পারবো, এইটা এবং কিন্তু মৎস্য মুদ্রা আদি, এই হচ্ছে কিন্তু মানে এই পাঁচটা মুদ্রায় প্রধানত। কিন্তু এই যে নৈবেদ্য আদি থেকে শুরু করে সব কিছুতে এই ব্যাপারটাই ছিল। আমি প্রণাম করছি, এবং এই যে আরতির সময় যে ধূপ আদি প্রজ্বলন করা হলো, একদম সাথে সাথে ধূপ আদি দীপ আদি যে প্রজ্বলন করা হলো, সাথে সাথে হচ্ছে প্রথমে জ্বালিনি মুদ্রা, এবং তারপরে হচ্ছে বায়ু মুদ্রা প্রদর্শন, ধূপের ক্ষেত্রে বায়ু মুদ্রা আদি প্রদর্শন, এবং তারপরে মৎস্য মুদ্রা আদি যেটা রয়েছে এবং সেইটাতেই আর কি রয়েছে, এবং পারমিকরণ মুদ্রা আদিও করা হয়। কিন্তু মানে এই তিনটে হচ্ছে খুব মুখ্য মুদ্রা। আরতি আদি যখনই করা হচ্ছে ওখানে হচ্ছে এরকম জ্বালিনি মুদ্রা প্রদর্শন করা হলো, বায়ু মুদ্রা প্রদর্শন করা হলো, এবং হচ্ছে মৎস্য মুদ্রা আদিতে জাপ আদি মানে দশধা জাপ আদি করা হয়। তো ওখানে দশধা জপও করা হয়, আবার একুশ বারও জপ করা হয়। তো একবিংশতি জপ বলে। তো এই যে যে ব্যাপারটা, মানে জ্বালিনি মুদ্রা, এই যে ধূপ পুজো থেকে শুরু করে মানে জ্বালিনি মুদ্রা এবং এই যে বায়ু মুদ্রা, এটার এত ব্যবহার, এত ব্যবহার সমস্ত কিছুতে। ইভেন আমি যখন ওই যে আমাদের এখানে যেমন গাড়ি পুজো আদি হয়, তো সেখানে তো মুদ্রা প্রদর্শনের কোনো ব্যাপার নেই, কিন্তু যখন ওখানে আমি দেখতাম এই যে গাড়ি বা স্কুটিগুলো পুজো করতে আসছে আর কি, মানে স্কুটি আদি যখন আর কি পুজো করতে আসছে, স্কুটি আদি পুজো করতে আসছে, তো সেই সময় আমি দেখতাম যে কিন্তু জ্বালিনি মুদ্রা প্রদর্শন করছে, জ্বালিনি মুদ্রা আদি প্রদর্শন করে নারকেল ফাটালো। মানে এই যে অগ্নি, এই যে এটা প্রদর্শন করার এক বিষয় হচ্ছে যে আমি অগ্নি প্রজ্বলিত রাখছি, এই যে আমার হৃদয় অগ্নি, এই অগ্নি দিয়েই তোমাকে প্রণাম করছি, এই অগ্নির মধ্যে আমি সমস্ত কিছু আহুতি আজ দিচ্ছি, এই অগ্নি রূপেই তুমি, এই অগ্নি জ্যোতি রূপেই তুমি, এতেই তোমাকে কিন্তু আমি ধ্যান করছি, পুজো করছি, আহুতি দিচ্ছি, সমস্ত কিছু। তো জ্বালিনি মুদ্রার ভীষণ রকমের ব্যবহার, ভীষণ রকমের ব্যবহার ছিল। এবং এই যে যে হচ্ছে পঞ্চবায়ু মুদ্রা, এইটিও পঞ্চবায়ু মুদ্রাও কিন্তু ভীষণ রকমভাবে এটা মানে এটা বায়ু মুদ্রাই আসলে, মানে পঞ্চবায়ু বলা হয়। তো বায়ু মুদ্রা এইটি এটিও ভীষণভাবে কিন্তু এটা ছিল। বিশেষ করে এই যে যখন যে কোনো কিছু আর কি সুগন্ধজাত দ্রব্য আদি দেওয়া হচ্ছে, এই বায়ু মুদ্রা কিন্তু প্রদর্শন করা হচ্ছে। তো এইটার কিন্তু ভীষণ রকমের মানে নৈবেদ্য আদি তো ভগবান সুগন্ধের মাধ্যমেই গ্রহণ করেন। তো সেখানে ওই অগ্নির মাধ্যমে, অগ্নিতে দিচ্ছি এটা একটা ব্যাপার, এবং অগ্নির মাধ্যমে যে বায়ু রূপে যাচ্ছে তাই এটা বায়ু, এবং এই যে মানে আকাশ, এইটা খুব ইম্পর্টেন্ট ছিল। আকাশ মুদ্রা, আকাশ মুদ্রাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ স্পেস আর কি। তো সেই ক্ষেত্রে তো এটা একটা খুব বড় ব্যাপার ছিল। কিছুদিন আগে আমার বাড়িতে আমি পুজো করছিলাম, তা আমার এক বন্ধু এসেছিলো। তা ও আমার থেকে অনেক বেশি এক্সপার্ট আর কি, মানে পুজো আচ্চা করা এবং সমস্ত কিছুতে এত এক্সপার্ট, মানে ওরা হচ্ছে একদম পারম্পরিক শাক্ত পরিবার আর কি, এবং ওদের বাড়িতে ওরা অনেক কিছু ওদের গোপন রিচুয়ালস আদি আছে এবং ইয়ে। তা আমি ওরকম পুজো করছিলাম এবং আমি যথারীতি এরকম আমি ওই ইয়ে দেখাচ্ছি এবং ইয়ে করছি এবং যথারীতি পুজো করার সময় যা হয় আর কি, তো আমি ওরকম যে যোনি মুদ্রা আদি প্রদর্শন করছি এবং যোনি মুদ্রা আদি প্রদর্শন করি, আবার জ্বালিনি মুদ্রা প্রদর্শন করছি। তা ও বারবার এটা দেখছে, দেখে আমাকে বলছে যে তুই তো একদম মানে দ্রাবের ব্যাপারের একদম মানে এক্সপার্ট হয়ে গিয়েছিস। তাই আমি বললাম যে না না, আমি এক্সপার্ট কিছু হয়ে যায়নি, কিন্তু এটা আমার অভ্যাসে হয়ে গিয়েছে, এই ব্যাপারটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। এই কারণে আমি যখনই প্রণাম আদিও আমি করি, আমি জ্বালিনি মুদ্রা প্রদর্শন আদি করেই কিন্তু করি। আসলে ওই যে অগ্নি রূপে এই যে ধূপাদি পূজা, ধূপ পূজা আদির কিন্তু এটা একটা মূল বিষয় যে ধূপ আরাধনা রাত্রিকম পূজা, যখনই আপনি ধূপ পূজা শিখছেন এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। এই ভাবনাটা সবার আগে দেওয়া হয় যে এই যে এই যে সপ্তজিহ্বা অগ্নির যে সপ্তজিহ্বা মুদ্রা, এটি কিন্তু অর্থাৎ অগ্নিতেই সমস্ত কিছু হচ্ছে, ওই ধূপাগ্নি দীপাগ্নি এই অগ্নিতেই সমস্ত কিছু তোমার দেওয়া হচ্ছে, নৈবেদ্য আদি আহুতি দেওয়া হচ্ছে অগ্নিতেই দেওয়া হচ্ছে, এই পঞ্চবায়ুর মাধ্যমেই সেটা গ্রহণ করছেন। তো এইভাবে কিন্তু হচ্ছে এটা হয়ে থাকে আর কি। তো সেই কারণে এই ভাবনাটাই যে অগ্নি, যে অগ্নি তেজ, এই ভাবনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেই কারণে। তো এখানে এটা হচ্ছে জ্বালিনি মুদ্রা এবং এটা হচ্ছে বায়ু মুদ্রা, এটা হচ্ছে স্পেস মানে হচ্ছে যখন মধ্যমা এটা ইয়ে হচ্ছে, এটা হচ্ছে তখন কিন্তু আকাশ মুদ্রা, আর এটা হচ্ছে জল মুদ্রা, এটা হচ্ছে জল মুদ্রা। আর যে মৎস্য মুদ্রা আদি তো সবাই জানেনই, ওটা আলাদা করে এখানে দেখানোর কিছু বিষয় নেই। তো এইটাই হচ্ছে বিষয় যে এই মুদ্রা প্রদর্শন কিন্তু ধূপ পূজা আদির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জ্বালিনি মুদ্রা প্রদর্শন আদি। এবং জ্বালিনি মুদ্রা সমস্ত কিছুতে, মানে যাবতীয় কিছুতে, এই যে দোকান আদিতে যে ওরা যখন, আমি দেখতাম দোকানে সকালে যখন দোকান খুলতো, ওখানে একটা ব্যাপার ছিল যে ঠিক সাতটার সময় দোকান খোলা হতো এবং সাড়ে সাতটার থেকে বেচা কেনা শুরু হতো আর কি দোকানগুলিতে। এবং একসাথে সবাই একসাথে সাতটার সময় দোকান খুলতো, খুব অদ্ভুত ব্যাপার ছিল, সবাই একসাথে শাটার ওপেন করতো সাতটার সময়। আমি অন্তত যে এরিয়াটায় থাকতাম সেখানে এটাই ছিল। এবং সকালবেলায় পুজো হচ্ছে, পূজা আদি হচ্ছে, এবং পুজো হতো অনেকক্ষণ, আরতি হচ্ছে, এই হচ্ছে, এইরকম ব্যাপার আর কি, আরতিই হতো মূলত, মানে অনেকক্ষণ ধরে ওরকম আরতি টারতি হচ্ছে এবং ওই জ্বালিনি মুদ্রা সমস্ত প্রদর্শন করে এবং বাইরে আবার এসে একটা নারকোলের উপর ওই কর্পূর আদি নিয়ে ওইটা দিয়ে আর কি আরতি করে ওটা ফাট ফাটিয়ে এবং ওই জ্বালিনি মুদ্রা প্রদর্শন করে ওই কিছু মন্ত্রতন্ত্র করে তারপরে আর কি ভিতরে ঢুকতেন। মানে তারপরে হচ্ছে কাজ শুরু হবে, তারপরে কিন্তু ওই যে হোটেলের যে বেচা কেনার কাজ আদি ওটা শুরু হবে আর কি। তো এটা হচ্ছে এই জ্বালিনি মুদ্রা প্রদর্শন, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আমি খুব দেখেছি, তো সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম যে জ্বালিনি মুদ্রা এবং এই যে বায়ু মুদ্রা আদির বিষয়টি। তো আশা করি ভিডিওতে আপনাদের ভালো লেগেছে। এবং ধূপ পুজোর ক্ষেত্রে এই মুদ্রা আদি খুব ইম্পর্টেন্ট, যখনই ধূপ পূজা আদি করছেন, কারণ অগ্নি তো ধূপ অগ্নির মাধ্যমেই করছেন, অগ্নি ওখানে মুখ্য, তো সেই কারণে ওখানে কিন্তু এই মুদ্রা আদি খুব গুরুত্বপূর্ণ। তো সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। তো বিষয়টি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।